Hello guys, good morning, welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে এলাম ব্লগ শেয়ার করতে বা ভিডিও দিতে। অনেক ব্যস্ততার কাজের থাকাতে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে না, ভিডিও রেডি করা হচ্ছে না, তো যাই হোক সেই কারণে শেয়ার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন গরমকাল, এখন আমরা সবাই গরমে আইসক্রিম খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি তো। আমরা রাস্তাঘাটে পথে ঘাটে গেলেও খাচ্ছি, বিয়ে বাড়িতে খাচ্ছি, যখন মানে বেরোলেই আমরা আইসক্রিম খাচ্ছি। তো এখন আমের সিজন, তো আমের সিজনে যখন আম বাড়িতেও আমরা পাই, তো সে কারণে যাদের গাছ আছে অবভিয়াসলি প্রচুর আম, তো যারা কিনেও আনছো, কিনে এনেও বাড়িতে ট্রাই করা যায়। তো ওই জন্যই ভাবলাম চলো আজকে একটা আমের আইসক্রিমের একটা রেসিপি শেয়ার করি। বিশাল কিছু ব্যাপার নয়, খুবই ঘরোয়া সামান্য উপকরণ দিয়েই করা যেতে পারে। আমি যখন আমের আইসক্রিমটা যখন এর আগেও একবার করেছিলাম তখন পরিমাণটাও বেশি হয়ে গেছিলো, সেটা নষ্ট হয়ে যায়নি, সেটা দিয়ে জুসও বানিয়ে নেওয়া হয়েছে, যেটা মাজা হয় সেই মাজা করে নেওয়া হয়েছে, আর কিছুটা জুস করে আমরা খেয়েও নেওয়া যায়। তো ওই জন্য সেকেন্ড টাইম যখন করছি তো ওই জন্য একদম আইসক্রিমের পট দেখে বুঝে শুনে একদম গুনে গুনে চারটে বড় বড় সাইজের আম নিয়েছি। আর এবং এই আমগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে দেখেছো তো তোমরা, দেখবে কিভাবে করছি। ভালো করে ধুয়ে নিয়ে আমটাকে খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে নিগড়ে নিতে হবে। দেখেছো আমের খোসাতেও কিন্তু অনেক জুস থাকে, সেগুলোকে ভালো করে নিগড়ে নিয়ে পরিমাণ মতন এতে চিনি, দুধ, এলাচ, দারচিনি, লবঙ্গের গুঁড়ো এইটাও দিতে হবে এটা, এবং এইগুলো ভালো করে এগুলো দিয়ে মিক্সার গ্রাইন্ডারে যে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবার এই যে আইসক্রিম পট এসে গেছে, এই আইসক্রিম পটেতে এইগুলোকে পরিমাণ মতন ঢেলে নিতে হবে। এবং এটাকে আমি জাস্ট নতুন রকম ট্রাই করলাম, কর্নফ্লেক্স ছিল বাড়িতে, তো সেই কর্নফ্লেক্স দিয়ে ওপরে একদম যে স্টার্টিংটা সেখানে দিয়ে দিলাম। এবার এই আমের যে জুসটা যেটা বানালাম, মানে যে পেস্টটা, সেই পেস্টটাকে অল্প অল্প করে এইভাবে পুরো আইসক্রিম পটেতে আমি সাজিয়ে দিলাম। এর উপরে আমি এর মাঝে মাঝে এই যে দারচিনি এলাচের যে গুঁড়ো সেটাকেও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর সঙ্গে নাট যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলোও দিয়ে তোমরা ট্রাই করতে পারো, দেওয়া যেতে পারে, ভালো লাগবে। তো বলেছি না ঘরোয়া উপকরণ, যদি ড্রাই ফ্রুটস না থাকে কোনো অসুবিধা নেই, একদম প্লেন আইসক্রিম ম্যাঙ্গোটাকে ব্লেন্ড করে নিয়ে এইভাবেও করা যেতে পারে। তো এইভাবে সমস্ত পটটাকে আমি দিয়ে দিলাম। এবং তার সঙ্গে যে দেখেছো বললাম এর মাঝে মাঝে আমি দারচিনি, লবঙ্গ, এলাচের ডাস্টটাও আমি এতে দিয়ে দিয়েছি। এইভাবে আমার এই পুরো আইসক্রিমের পট আমার রেডি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ এইভাবে। এবার এতে আমি স্টিকগুলো দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন এটা আমার 6 থেকে 7 ঘন্টা মতন থাকবে। তারপর 6 থেকে 7 ঘন্টার পর এটা কীরকম হয় তোমাদের সঙ্গে তারপরেরটাও তোমরা দেখতে পাবে কীরকম হলো। তো এইভাবে এইভাবে দেখো সুন্দর করে এটাকে সাজিয়ে নেওয়া হয়েছে। তোমরাও কে কীরকম বাড়িতে এরকম আমের আইসক্রিম তৈরি করছো, কী কী দিয়ে, তো আমার সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই প্লিজ শেয়ার করো। আর এই যে দেখে তোমরা দেখতে পাচ্ছ, এবার এইটাকে এইভাবে এখন ডিপ ফ্রিজে রেখে দেওয়া হলো। টাইম তো তোমাদের বললাম 6 থেকে 7 ঘন্টার পর এটাকে এবার খুলে দেখা যাক কী অবস্থা। তো আমার আইসক্রিম অলরেডি রেডি, এর আগেই একটা অলরেডি বের করে খাওয়া হয়ে গিয়েছে। তো এই যে আইসক্রিম রেডি হয়ে গেছে, তো দেখা যাক এটা কীরকম হয়েছে। তো আশা করি নিশ্চয়ই খুব ভালো হয়েছে এটা খেয়ে, কারণ এর ফার্স্ট একটা খাওয়া হয়ে গেছে, খুবই ভালো খেতে এবং বাড়িতে বানানো আইসক্রিম সবথেকে বেস্ট, ঠিক আছে? তো তোমরাও বাড়িতে বানিও এবং কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে এই রেসিপিটা। Thank you, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।